হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের ৪.১ অধ্যায় সম্পর্কে জানবো। তাহলে চলো দেখি। প্রথমে আমরা জানবো বীজগণিতীয় রাশি সম্পর্কে। বীজগণিতিক প্রতীক কি বলতো? পাটিগণিতের সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো আমরা বাংলায় প্রকাশ করি 1 2 3 4 5 এভাবে 7 8 9। আবার বীজগণিতে ব্যবহৃত সংখ্যা বা প্রতীকগুলো আমরা ইংরেজিতে ব্যবহার করে থাকি, যেমন 1 2 3 4 5 6 7 8 9 0। এসব সংখ্যা প্রতীক দ্বারা যে কোনো সংখ্যা লেখা যায়, তবে বীজগণিতের সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়। এটি বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য। বীজগণিতে A B C P Q R X Y Z ইত্যাদি অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যা অথবা রাশিকে প্রকাশ করা হয়। বীজগণিতীয় রাশি বলতে আসলে কি বোঝায়? মনে করো মলির কাছে কয়েকটি আম আছে। এখন মলির কাছে কয়টি আম আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি। তার কাছে যে কোনো সংখ্যক আম থাকতে পারে, তবে বীজগণিতীয় প্রতীকের সাহায্যে বলা যায় তার কাছে এক্স সংখ্যক আম আছে। এক্স এর মান 5 হলে মলির কাছে 5টি আম আছে। এক্স এর মান যদি 10 হয় তাহলে বলা যায় যে মলির কাছে 10টি আম আছে। ঠিক আছে, 10টি বা 10টি। যদি তুমি বীজগণিতের ভাষায় চিন্তা করো তাহলে আমরা সংখ্যাগুলো পড়বো ইংরেজিতে। ঠিক আছে, এরপরে আসি চলক কাকে বলে। অক্ষর প্রতীক এক্স এর মান 5 বা 10 বা অন্য সংখ্যা হতে পারে। বীজগণিতে এ ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। অতএব এক্স চলকের একটি উদাহরণ, এখানে চলক হিসেবে এক্স প্রতীক ব্যবহার করা হয়েছে। এক্স প্রতীকের পরিবর্তে ওয়াই প্রতীক, চলক হিসেবে এক্স এর পরিবর্তে ওয়াই বা অন্য কোনো প্রতীকও ব্যবহার করা যায়। ঠিক আছে, এখন আসো আমরা চলকের কিছু বৈশিষ্ট্য দেখি। চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। চলকের মান নির্দিষ্ট নয়, চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। ঠিক আছে, প্রক্রিয়া চিহ্ন বলতে কি বোঝায়? যোগ, বিয়োগ, গুণ ও ভাগ, এগুলো যেসব চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় তাদেরকে প্রক্রিয়া চিহ্ন বলে। এখন পাটিগণিতের প্রক্রিয়া চিহ্নগুলো কি কি? পাটিগণিতের প্রক্রিয়া চিহ্নগুলো হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। ঠিক আছে, বীজগণিতীয় প্রক্রিয়ায় ঠিক এগুলোরই ইংরেজি ব্যবহার করা হয়, যেমন প্লাস, মাইনাস, মাল্টিপ্লিকেশন বা ইন্টু বা ডট গুণ, যেটা হচ্ছে আমরা বাংলায় গুণ দ্বারা প্রকাশ করে থাকি। আর অন্যদিকে ভাগকে আমরা বীজগণিতে ইংরেজিতে বলে থাকি ডিভিশন। ঠিক আছে, এরপরে আসো বীজগণিতীয় রাশি ও পদ সম্পর্কে আমরা কিছু কথা জানবো। 5x, 2x plus 3y, 5x plus 3y minus 2, 3b into c minus y, 5x divided by 2y plus 9x minus y ইত্যাদি এক একটি বীজগণিতীয় রাশি। প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীকের অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলা হয়। বীজগণিতীয় রাশির যে অংশ প্লাস ও যে অংশ বিয়োগ অথবা মাইনাস চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে তাদের প্রত্যেকটিকে ওই রাশির পদ বলা হয়। যেমন 4x plus 3y একটি রাশি, রাশিটিতে 4x ও 3y দুটি পদ রয়েছে, এরা যোগ চিহ্ন দ্বারা যুক্ত। আবার 5x plus 3y divided by c plus 4b into 2y রাশিতে 5x 3y divided by c 4b into 2y এই তিনটি পদ আছে, ঠিক আছে। 4x একটি একপদী রাশি, 2x plus 3y একটি দ্বিপদী রাশি, a minus 2b plus 4c একটি ত্রিপদী রাশি। এরপরে আসো আমরা সহগ সম্পর্কে জানবো। কোনো একপদী রাশিতে চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসেবে থাকে ওই গুণকটিকে রাশির সাংখ্যিক সহগ বা সহগ বলে। 3x 5y 8xy 9a ইত্যাদি একপদী রাশিতে যথাক্রমে 3, 5, 8, 9 ইত্যাদি এদের সহগ। একপদী রাশির সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে না তখন ওই রাশির সহগ 1 ধরা হয়। মনে করো a, b, x, y ইত্যাদিতে আমাদের এই একপদী রাশির প্রত্যেকটি সহগ 1, কারণ a equal to 1 into a আমরা ধরতে পারি, আবার x equal to 1 into x আমরা ধরতে পারি। যখন কোনো চলকের সাথে অক্ষর প্রতীক গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণকটিকে রাশিটির আক্ষরিক সহগ বলে। যেমন মনে করো a x, b y, m z ইত্যাদিতে আমরা a x এর ক্ষেত্রে x এর সহগ বলতে পারি a, b y এর ক্ষেত্রে y এর সহগ বলতে পারি b, m z এর ক্ষেত্রে আমরা এই z এর সহগ বলতে পারি হচ্ছে m, ঠিক আছে। এভাবে a, b O m কে যথাক্রমে x, y ও z এর আক্ষরিক সহগ বলা হয়, ঠিক আছে। আবার 3x plus by রাশিতে x এর সহগ 3 এবং y এর সহগ হচ্ছে b। এরপরে আসো আমরা অনুশীলনী 4.1 এর কিছু প্রশ্ন দেখি। এখানে আমাদেরকে একে বলছে যে নিচের বীজগণিত রাশি দ্বারা কি বোঝায়। প্রথমে আছে 3a plus 4b। এখানে 3a plus 4b তে a এর 3 গুণের সাথে b এর 4 গুণের যোগ বোঝানো হচ্ছে। তারপর 3a into b into 4c, এখানে আমাদের বোঝানো হচ্ছে a এর 3 গুণ b এবং c এর 4 গুণ বা 4 গুণের গুণফল, ঠিক আছে। 7x minus 3y by 4 এটি দ্বারা বোঝানো হচ্ছে যে x এর 7 গুণ থেকে y এর 3 গুণের বিয়োগফলের 1/4। এরপরে দেখো এই 7 নম্বরে আমাদেরকে বলছে যে 2x minus 5y plus 7z, এর অর্থ হচ্ছে x এর দ্বিগুণ থেকে এই y এর 5 গুণ বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফলের সাথে z এর 7 গুণ যোগ। এই 9 নম্বরে আমাদেরকে বলছে যে 2/3 into x plus y plus z, অর্থাৎ x y z এর সমষ্টির 2/3। AC minus bx by 7 দ্বারা বোঝানো হচ্ছে যে a ও c এর গুণফল থেকে b ও x এর গুণফল বিয়োগের 1/7। এরপরে আসো আমরা 2 নম্বর দেখি। এখানে আমাদেরকে বলছে যে প্লাস মাইনাস গুণ ও ডিভিশন চিহ্নের সাহায্যে লিখতে, ঠিক আছে। 2 কে x দ্বারা, 5 কে y দ্বারা, 3 কে z দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ করতে বলছে, ঠিক আছে। তাহলে 2 কে x দ্বারা ভাগ করলে হয় 2/x, আবার 5 কে ওয়াই দ্বারা ভাগ করলে হয় 5 বাই ওয়াই, 3 কে জেড দ্বারা ভাগ করলে হয় 3 বাই জেড, ঠিক আছে? এখন এই ভাগফলগুলো যোগ করলে আমরা কি পাই? 2 by x plus 5 by y plus 3 by z। তাহলে এটি আমাদের উত্তর। এরপরে আসো 4 নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে রাশির পদ সংখ্যা নির্ণয় করো, x minus 3y plus 5z, ঠিক আছে? এখানে এটি একটি ত্রিপদী রাশি, এই রাশিটিতে x, 3y এবং 5z এই তিনটি পদ আছে, তাহলে পদ সংখ্যা কত? 3। 5-এর ক, এখানে আমাদেরকে বলছে যে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। এই 2x plus 5ab, ঠিক আছে? এখানে 2x এ x এর সহগ কত বলতো? 2, সাংখ্যিক সহগ 2। আবার দেখো এই 5ab, এখানে আমাদের ab এর সহগ কত? সাংখ্যিক সহগ হচ্ছে 5, ঠিক আছে? অর্থাৎ আমরা প্রত্যেক পদের সহগ নির্ণয় করলাম। এরপরে আসো আমরা ক্ষয় দেখি। এখানে আমাদের বলছে যে x এর আক্ষরিক সহগ নির্ণয় করতে, ঠিক আছে? এখানে দেখো ax plus bz, এই x এর আক্ষরিক সহগ হবে কত বলতো? a। আবার দেখো এই pxy, ঠিক আছে? এখানে x এর সহগ হবে হচ্ছে py, ঠিক আছে? তাহলে উত্তর হবে py। 6 নম্বরে দেখো আমাদেরকে বলছে যে একটি কলমের দাম x টাকা ও একটি বইয়ের দাম y টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে, ঠিক আছে? 6y plus 3x, এখানে 6y plus 3x হলো 6টি বই ও 3টি কলমের দামের সমষ্টি, ঠিক আছে? যেহেতু আমাদের এই y দ্বারা বোঝানো হচ্ছে বই এবং x দ্বারা বোঝানো হচ্ছে কলম। এরপরে আসো আমরা 7 নম্বর দেখি। এখানে আমাদেরকে বলছে যে একটি খাতার দাম x টাকা, একটি পেন্সিলের দাম y টাকা এবং একটি রাবারের দাম হচ্ছে z টাকা। 3-এ বলছে যে 10টি খাতা, 5টি পেন্সিল ও 2টি রাবারের মোট দাম কত? 10টি খাতা, ঠিক আছে? 10টি খাতা বলতে আমাদের যেহেতু একটি খাতা x, 10টি খাতা হবে 10x। আবার দেখো একটি পেন্সিল y, তাহলে 5টি পেন্সিল হবে 5y। আবার একটি রাবার হচ্ছে z, তাহলে দুটি রাবারের দাম 2z। তাহলে 10টি খাতা, 5টি পেন্সিল ও 2টি রাবারের মোট দাম হবে 10x plus 5y plus 2z, ঠিক আছে? ক্ষয় দেখো এক হালি কলার দাম x টাকা হলে 12টি কলার দাম কত? এক হালি কলার দাম হবে x টাকা, তাহলে 4টি কলার দাম x টাকা। সুতরাং আমরা ঐকিক নিয়মে বের করতে পারি 12টি কলার দাম হবে 12x by 4 বা 3x টাকা, ঠিক আছে? এরপরে আসো আমরা 8 নম্বর দেখি। এখানে আমাদেরকে বলছে যে সঠিক উত্তরটি খাতায় লিখতে। একে বলছে যে x এর দ্বিগুণ থেকে 5 বিয়োগ করলে নিচের কোনটি হবে। এখানে দেখো আমাদের অপশনে কি কি আছে? 2x plus 5, x by 2 plus 5, 2x minus 5, 5 minus 2x। এখন দেখো x এর দ্বিগুণ কত? x এর দ্বিগুণ হচ্ছে 2x। এখান থেকে আমাদের 5 বিয়োগ করতে হবে, অর্থাৎ 2x minus 5। সুতরাং আমাদের সঠিক উত্তর হবে খ। দুইয়ে দেখো আমাদেরকে বলছে যে a এর 3 গুণের সাথে x এর y গুণ যোগ করলে নিচে কোনটি সঠিক হবে। A এর 3 গুণ বলতে বোঝাচ্ছে হচ্ছে 3a, তাই না? আবার দেখো এক্স এর ওয়াই গুণ বলতে বোঝাচ্ছে এক্স ওয়াই। এখন এদেরকে বলছে যোগ করতে, তাহলে কি হবে 3a plus xy, অর্থাৎ আমাদের দেখো সঠিক উত্তর হবে হচ্ছে এই ক। এরপর দেখো 3-এ আমাদেরকে বলছে যে এ এবং সি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ করলে নিচের কোনটি সঠিক হবে। এই এ এবং সি এর গুণফল হচ্ছে এসি, বি এবং এক্স এর গুণফল হচ্ছে বিএক্স, ঠিক আছে? এই এসি থেকে বিএক্স কি করতে হবে? বিয়োগ করতে হবে, ঠিক আছে? সুতরাং আমাদের সঠিক উত্তর হবে ক, এসি মাইনাস বিএক্স, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা এই অধ্যায়টি তোমরা বুঝতে পারলে। এর পরের দিন আমরা 4.2 শুরু করব। এই অঙ্কগুলো তোমরা একটু ভালোভাবে দেখবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।